মাধ্যমে সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, সাংবাদিকরা হচ্ছে সমাজের আয়না। সমাজের অসঙ্গতি, অন্যায়, অবিচার যখন মাথাচাড়া দিয়ে উঠে, তখন বিশ্ব মিডিয়ার সামনে, সাধারণ জনগণের সামনে যারা ন্যায় নিষ্ঠার সাথে কাজ করে, সেই গোষ্ঠীর নাম হলো সাংবাদিক। আমরা দেখেছি বাংলাদেশের আলোচিত সাংবাদিক দম্পতি হত্যা, সাগর রুনি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই দেশে ফ্যাসিজমের যাত্রা শুরু হয়েছিল। আর আজ অবধি যে আমাদের সামনে ধোঁয়াশার মতো পরপর 49 বারের মতো এই তদন্ত রিপোর্টটা বাতিল করা হয়েছে, আজও আমাদের সামনে এই বিচারটা দৃশ্যমান হয়নি। আমি প্রথমেই বলবো, বর্তমান ইন্টারিম সরকারকে, আপনারা যেহেতু ক্ষমতায় আছেন, বাংলাদেশের আলোচিত যে হত্যাকাণ্ড, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারের মধ্য দিয়ে এই বাংলাদেশে আজ অবধি যত সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সবার হত্যার বিচার করার জন্য আপনাদের প্রতি আমি অনুরোধ জানাবো এবং ওনাদের বিচার কার্য যদি সম্পন্ন করা হয়, তাহলে আগামীতে কোনো সন্ত্রাসী, কোনো দালাল গোষ্ঠী, চাঁদাবাজেরা এই সাংবাদিকদের দিকে আঙ্গুল তুলবে না, ওদের উপর হামলা করার সাহস পাবে না। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি বিগত দিন এই দেশের প্রতিটা সাংবাদিকের উপর যখনই ওরা বস্তুনিষ্ঠ সত্য সংবাদ প্রকাশ করতে গেছে, বিগত ফ্যাসিস্ট সরকার ওদেরকে কিন্তু মামলা মামলা দিয়ে জর্জরিত করেছে। সেই সময় আপনার মনে কিছু নেবেন না, সত্য কথাটা বলি আমি, সেই সময় কিন্তু হলুদ মিডিয়া বিগত ফ্যাসিস্টদের চাটুকারিতা করে এই দেশের সাংবাদিক নামক পেশাটাকে কলুষিত করেছিল। আজ অবধি সেই হলুদ সাংবাদিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা বর্তমান ইন্টারিম সরকার নেয়নি। আমি সাংবাদিক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেবা যারা বিগত ফ্যাসিস্টের আমলে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে গিয়ে মামলা হামলার শিকার হয়েছিলেন, এই চাটুকারদের কারণে আপনারা কলুষিত হয়েছিলেন, ওদের বিরুদ্ধে আপনারা দুর্বার আন্দোলন গড়ে তুলুন, ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। তাহলে অদূর ভবিষ্যতে এই বাংলার মাটিতে কোনো নব্য ফ্যাসিজমের উত্থান হবে না, কোনো চাটুকারের জন্ম হবে না।